উচ্চ বুদ্ধিমত্তা বা হাই আইকিউ সম্পন্ন মানুষদের চেনার দশটি মনস্তাত্ত্বিক লক্ষণ। এক, নম্রতা। তারা খুব কম নিজেদের গুণাবলী জাহির করে। দুই, বই পড়তে ভালোবাসে, জ্ঞান আহরণের গভীর আগ্রহ থাকে তাদের। তিন, চুপচাপ স্বভাব, অন্যদের তুলনায় সাধারণত বেশি নীরব ও পর্যবেক্ষক। চার, বিতর্ক এড়িয়ে চলে, তারা গরম কথাবার্তা বা ঝগড়া অপছন্দ করে। পাঁচ, না জানার বিষয়টি স্বীকার করে তারা, যে জানে না, তারা সব জানে না, সেটাই তাদের শক্তি। ছয়, গভীর প্রশ্ন করে। সাত, তারা সব কিছুর পেছনে ফাঁক ফোকর খুঁজে তারা বার করতে চায়। সততা বুঝতে পারে, কারণ তারা দূরদৃষ্টি সম্পন্ন, ইনটিউশন তাদের প্রবল। নয়, এদের বন্ধু কম, তাদের গভীর সংযোগ স্থাপন করা কঠিন, এরা চায় না কারোর সঙ্গে করতে। দশ, পরিচয় গোপন। তারা সোশ্যাল মিডিয়া বা জনসমক্ষে খুব একটা নিজেকে প্রকাশ করে না, তারা নিজেরাই নিজেদের বন্ধু এবং তাদের জ্ঞান চর্চাই তাদের মানে সমৃদ্ধ করে, তাদের আলাদা করে বন্ধুর দরকার হয় না। ভালো থাকবে।